অনেক আগে হয়তো পূরণ হওয়ার কথা সেটা হয়নি, তা এখন দেখি।
সামনেই আসছে আমাদের অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আমার বর আমাকে নিয়ে গেল গিফট করার জন্যে। আর এই প্রথমবার আমার বর আমাকে অ্যানিভার্সারিতে গোল্ড গিফট করবে। আর আমার বরের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ করবে। আর প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, তা দুজনের স্বপ্নই আজকে পূরণ হতে চলেছে। তো সবকিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আমি তো খুবই এক্সাইটেড, আর অনেক কিছু ট্রাই করে দেখছিলাম। সেভাবে আমাদের সোনার দোকানে যাওয়া হয় না, এই প্রথমবার একটু মানে ভালোভাবে আমরা সোনার দোকান দেখলাম।
লাগছে, কারণ আমি অনেক দিন ধরে চাইছিলাম যে ওর একটা কিছু দেওয়ার জন্য। আর এর আগেও আমার অনেকবার সুযোগ গেছে, কিন্তু আমি মানে দেইনি বা দিতে পারিনি।
খুবই নিজেকে অনেক ছোট মনে হয়। আমার শাখা পড়ার যে শুরুটা সেটা অনেক বড়। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। আর আজকে আমার বরের ছুটির দিন, আর আমরা দুজনে একটু রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা একটা খুব জরুরি দরকারে যাচ্ছি, তা এতক্ষণ হয়তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো কী দরকারে আমরা যাচ্ছি। তা এখন বেরোবো। সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ভাবছিলাম যাবো কি যাবো না। তারপরে ও বললো যে গুছিয়ে রেডি হয়ে নাও, তারপরে বৃষ্টি থামলেই আমরা যাব।
মানে আর একটু আগে যাওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি অনেকটা দেরি হয়ে গেছে, তো বৃষ্টিটা থামছিলই না।
হ্যাঁ
এখন অনেকটা ভালো ওয়েদারটা, দেখি কি হয়।
হ্যাঁ, মেঘ আছে, বৃষ্টি হতেও পারে। তা দেখা যাক আমাদের স্বপ্নটা আমরা পূরণ করতে পারি কি না। একটা মানে অনেক দিনের স্বপ্ন বলতে পারো, যেটা অনেক আগে হয়তো পূরণ হওয়ার কথা ছিল বা হয়তো হতো, কিন্তু সেটা হয়নি। তা এখন দেখি পূরণ করতে পারি কি না। আর ওরও অনেক দিনের ইচ্ছা ছিল এটা, ওই জন্যেই আমরা যাচ্ছি আজকে। তা চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা বাসে করে যাব, যেহেতু বৃষ্টি হচ্ছে যখন তখন, ওই জন্যে। তা এখানে এসে দেখি যে বাসের কোনো খবরই নেই, আর অনেকক্ষণ টাইমও লাগবে, ওই জন্যে ও দেখছিল যে এখান থেকে লোকেশানটা মানে কতক্ষণ লাগবে যেতে। আর এখন আকাশটাও একটু পরিষ্কার হয়ে গেছে, ওই জন্যে আমরা ভাবছিলাম যে বাইকে করেই যাব। আর এখন দেখো রোদও উঠে গেছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। এমনি বিকালের দিকে রোদ উঠলে আর বৃষ্টি হচ্ছে না এই কদিন। তাও বললো যে চলো আমরা বাইকে করেই যাই, দেখা যাক কি হয়। তা ওই জন্যে আমরা বাইকে করে দেখো চলেও এসেছি। আর আস্তে আস্তে কোনো ভিডিও করা হয়নি। আর আমাদের এইটাই হচ্ছে গন্তব্যস্থল আজকের। আর আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে মানে ওয়ান সাইড রোড এটা, আর এখান থেকে পিছনও যাবে না। আর আমরা অনেকটা এগিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এখন দেখো ওখান থেকে ভিতরের একটা গলি দিয়ে আমরা আবার ঠিক জায়গায় এসে গেছি। সামনেই দেখো পিসিচন্দ্র জুয়েলার্স সেনকো গোল্ড, আর এর আশেপাশেই ওই দোকানটা, যে সোনার দোকানে আমরা যাব। এখান থেকে ওই দোকানে আমরা ফোন করে অ্যাড্রেস নিয়ে দেখো দোকানে চলেও এসেছি। আর এটা বউবাজারের একটা দোকান, আমি অনলাইনে দেখেছিলাম, সেখান থেকে আমরা অ্যাড্রেস নিয়ে চলে এসেছি। আর এবার আমরা কি জিনিসপত্র কিনছি সেইগুলো তোমাদেরকে দেখাই, চলো। দেখো এখানে আমরা শাখা বাঁধানো দেখছিলাম, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনের একটা স্বপ্ন বলতে পারো। আর আমার বরের একটা স্বপ্ন ছিল, ও শুধু বলতো যে তোমাকে কবে একটা শাখা বাঁধানো কিনে দেবো। আর আমার সোনা বা গয়নার প্রতি একটু মানে আকর্ষণ কম, কিন্তু সবাইকে যখন আমি পরতে দেখি তখনও মনে হয় যে আমিও একটা পরলে হয়তো আমাকে ভালো লাগবে দেখতে।
তা সেই জন্য একটু শখ ছিল। তা আমরা দেখছিলাম সব হালকা ওজনের একদম লাইট ওয়েট শাখা বাঁধানো। আর যেহেতু আমি অনলাইনে দেখেছিলাম এই দোকানে খুব হালকা ওজনের জিনিসপত্র পাওয়া যায়, ওই জন্যই কিন্তু এখানে এসেছি। আর এখন সোনার যা দাম সেই হিসাবে ভারী কোনো জিনিস কেনার মানে সামর্থ্য আমাদের নেই, ওই জন্যে ছোটোর মধ্যে দেখছিলাম যে কীরকম কি পছন্দ হয়। তা এখন পছন্দ করছি। তার মধ্যে দেখো যে এই যে হারগুলো, এগুলো মানে পার্লের হার বলে, তা এগুলো একটু দেখছিলাম।
বাইরেও তো
এগুলো আমার খুবই পছন্দের বলতে পারো, মানে খুব অল্প সোনার মধ্যে হয়ে যায়, কিন্তু এই দোকানে অল্প সোনার মধ্যে ছিল না, এগুলো সব বড় বড় ছিল, যেটা আমাদের বাজেটের বাইরে। একটু অল্প ওজনের মধ্যে আমরা খুঁজছিলাম। আর এখন দেখো আমি একটা টিকলি পরে দেখছিলাম, এটাও পার্লের টিকলি, আর হাতে দেখতে পাচ্ছি এটা রতনচূড়। এটা যে আমার কি ভালো লাগছিল দেখতে, তোমাদের কি বলবো। তো এটা পরে দেখছিলাম। তারপরে দেখো এখান থেকে কফি দিয়েছে। আমি তো চা কফি কিছু খাই না, কিন্তু অনেকদিন পরে কফি খেলাম, কফিটা খুব ভালোও লাগছিল। এবার দোকানে একটু একটু ভিড়ও হওয়া শুরু করেছে, যেহেতু মানে বিকাল হয়ে গেছে ওই জন্যে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো খুবই ট্রেন্ডিং, আমি খুবই দেখেছি এইগুলো, মানে ভিডিওতে অনেকে দেখায়, ওই জন্য দেখেছি। এগুলো খুব অল্প ওজনের মধ্যে কিন্তু হয়ে যায়। সব ডিজাইনগুলো খুব সুন্দর, এগুলো মানে কম দামের মধ্যেও হয়ে যায়, পরলেও কিন্তু দেখতে ভালো লাগে। তো এগুলোও দেখছিলাম। আর এখন দেখো আমি মানে গলায় যে চোকারগুলো হয় সেগুলো একটু ট্রাই করে দেখছিলাম। আর এখানে মানে সবার ব্যবহার এত ভালো, মানে খুবই ভালো লাগছিল। আমি যেটা মানে ওজন একটু আইডিয়া করার জন্য জিজ্ঞেস করছিলাম, সেটাই আমাকে মানে বের করে দেখাচ্ছে, বলছে তুমি গলায় পরে দেখো কেমন লাগে, এরকম বলছিল। সবার খুবই ব্যবহার ভালো, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর দেখো খুব ছোট্টর মধ্যে, কিন্তু আমার একটু বেশি ছোট মনে হলো, ওই জন্য এগুলো খুব একটা আমার পছন্দ হচ্ছিল না। তো দেখছিলাম মানে পরে পরে দেখছিলাম কোনটা ভালো লাগে, ওরা তো বলে দিচ্ছিল কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না এরকম।
দেখি
দুপাশে দুটোও আছে, মাঝখানেও আছে।
দেখে থাকো।
1 গ্রাম 250।
ফাইনালি আমাদের একটা শাখা বাঁধানো পছন্দ হয়ে গেছে। আমি তো অনেক কটা দেখছিলাম, কিন্তু আমার বর একটা পছন্দ করেছে, সেটা আমার দেখে খুবই ভালো লাগছিল, তো সেটাই নিয়েছি। পরে তোমাদেরকে ডিজাইনটা ভালোভাবে দেখাবো। আর আঠা লাগিয়ে দিচ্ছিল এখান থেকে, আর মানে আঠা একবার লাগিয়ে দিচ্ছে, তারপরে আবার শুকোচ্ছে, আবার লাগিয়ে দিচ্ছে, মানে একটু বেশি করেই লাগিয়ে দিচ্ছিল। তাই এখন দেখো আমাদের বিল তৈরি হচ্ছে। আর এখানে একটা জিনিস আমার বেশি ভালো লাগলো যে হালকা ওজনের মধ্যে জিনিসপত্র পাওয়া যায়, যাতে মানে যাদের মানে একটু সাধ্য কম তারাও কিনতে পারে সোনার জিনিস, ওই জন্যই বেশি ভালো লাগছিল। আর আমাদের সঙ্গে সঙ্গে মনে হয় 3-4 জন এরকম সোনার জিনিস এখান থেকে কিনেছে, দেখলাম অনেকটাই ভিড় হয়ে গেছিলো সন্ধ্যের পরে। তা অনেক যেহেতু টাইম লাগছিল ওই জন্যে। আর এখন দেখো আমাদের যে কটা জিনিস কেনা হয়ে গেছে। একটা জিনিস কিনতে এসেছিলাম, কিন্তু মানে 3টে জিনিস হয়ে গেছে। আর আমার বর বিশেষ করে জোর করে কিনে দিয়েছে, বলছে দিন দিন দাম বাড়ছে, তা অল্প সোনার মধ্যে যেহেতু হয়ে যাচ্ছে ওই জন্যে তুমি নিয়ে নাও। আর এখন দেখো আমার বর পেমেন্ট করছে। সত্যি আমার খুবই মানে নিজেকে লাকি মনে হয় যে আমার বর আমাকে জোর করে সবকিছু কিনে দেয়, মানে ওর যতটা সাধ্য ও বলে যে এটা নাও এটা নাও এরকম বলে। আরও পছন্দ করছিল এইটা নাও এটা নাও এরকম বলছিল, কিন্তু আমি বলছি না এখন নেবো না। আর দোকানের মেয়েগুলো ভাবছিল যে বউটা হয়তো কিপটে, এরকম মনে করছিল জানো তো। সোনার দোকানে গিয়ে আমার বরের হাবভাব দেখে মনে হচ্ছিল যে প্রত্যেকটা জিনিস ও যদি একটা করে আমাকে কিনে দিতে পারতো তাহলে যেন ও বেশি খুশি হতো, আমার এরকম মনে হচ্ছিল। মানে ও বলছিল এইটা একবার দেখি ওইটা একবার দেখি। আর যেহেতু সোনার জিনিস সম্পর্কে আমাদের একটু আইডিয়া কম, ওই জন্য কোনটা কত গ্রাম হতে পারে এরকম একটা আইডিয়াও আমরা করছিলাম যে ওই হারটার মানে কত ওজন হতে পারে বা এরকম কিছু। আর এই মেয়েগুলো এতটাই ভালো যে প্রত্যেকটা নিচে নামিয়ে নামিয়ে দেখছে আর আমাকে বলছে পরে পরে দেখো। আমি বলছি আমার এত পরতে একদমই ভালো লাগছে না। আর আমার বর দেখো এখন সব বিলগুলো সব ঠিকঠাক করে দেখে নিচ্ছে। আর এখানে সব জিনিসপত্র প্যাকিং হয়ে গেছে। আবার দেখো কফি দিয়েছে, এর আগে দুবার জিজ্ঞেস করেছে কিন্তু আমরা মানে খাবো না বলে আবার দেখো শেষে আবার কফি এনেছে। তো কফিটা খুবই ভালো লাগছিল। আর এখন দেখো আমাদের জিনিসপত্র নিয়ে আমরা বাইরে বেরিয়ে পড়েছি গুছিয়ে নিয়ে। আর এই মেয়েটাও কিন্তু এই দোকানেই কাজ করে। তা চলো এখন আমরা যাই বাড়ির দিকে, খুবই ভালো লাগছে আমার। আর এখন দেখো আমরা চলেও এসেছি। আর এখান থেকে আমরা খাবার নিয়ে নিচ্ছি, যেহেতু নিরামিষ খাবো ওই জন্য দেখো ফ্রায়েড রাইস আর এই যে মিক্স ভেজ, এর মধ্যেও পনির দেওয়া। আর এখান থেকে চিলি পনিরও নেব, যে কোনো একটা জিনিস নিলেই হয়ে যেত, কিন্তু আমার বর দু রকম নিল অল্প অল্প করে। তা চলো এখান থেকে এবার আমরা রুমের দিকে যাব। আর ওই সোনার দোকানে আমাদের সব থেকে একটা জিনিস বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে ওরা হিসাবটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, সেটা আমার বরের খুবই পছন্দ হয়েছে। আর দ্বিতীয়ত আমরা অল্প মানে ওজনে সোনার জিনিস কিনলেও প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্কের সোনা, আর এটাই খুব ভালো একটা ব্যাপার। আর এখান থেকে দেখো আমাদের খাবার নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। আমি আমার বরের সঙ্গে বেরোলে এটা মাস্ট যে ও পেট্রোল নেবেই। আর আজকে আমাদের জার্নিটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই বউবাজার এই জায়গাটা আমরা প্রথমবার গেলাম। তো চলো এবার রুমে গিয়ে দেখা হচ্ছে।
আমরা দেখো এইমাত্র বাড়িতে পৌঁছলাম, আর যেহেতু বাইকে করে গেছিলাম ওই জন্যে আর কোনো ভিডিও করা হয়নি, বাইকে অসুবিধা হয় ভিডিও করতে।
আর আজকে তো একটু রাস্তায় জ্যামও ছিল, মানে ওই দিকটা তো খুব জ্যাম থাকে, শিয়ালদার ওই দিকটা বা তার আশপাশে মানে প্রচণ্ড জ্যাম ছিল।
হ্যাঁ, খুবই জ্যাম ছিল। আর আমার তো আজকে প্রচণ্ড ভালো লাগছে, মানে একটা অন্যরকম ফিলিংস, হয়তো খুবই সামান্য জিনিস কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। এটা আমি মনে করি যে মানে যেভাবে আমরা সংসার জীবন শুরু করেছিলাম সেখান থেকে ভাবলে একটা আমার কাছে অন্যরকম ব্যাপার মনে হয়। আর ও প্রচণ্ড খুশি, ওর অনেক দিন থেকে একটা শখ ছিল যে আমাকে এরকম কিছু গিফট করবে। তা তোমার কেমন লাগছে বলো?
অনেক অনেক ভালো লাগছে, কারণ আমি অনেক দিন ধরে চাইছিলাম যে ওর একটা কিছু দেওয়ার জন্য। আর এর আগেও আমার অনেকবার সুযোগ গেছে, কিন্তু আমি মানে দেইনি বা দিতে পারিনি, সেরকম কিছু একটা ব্যাপার ছিল।
হ্যাঁ,
কারণ আমার বাড়িতে অনেক টাকা মানে খরচ হয়ে গেছে, মানে বাড়ির দিকে, তো সেই জন্য সেরকমভাবে আর কি হয়নি।
তা এবার আমার জন্য ভাবার টাইম এসে গেছে। হ্যাঁ,
হুম, একদম।
আমি কি তোমাকে ফোন গিফট করলাম তাই কি তুমি শোধ করলে নাকি?
না না, ওরকম কোনো ব্যাপার না, এটা আমার অনেক দিন ধরে প্ল্যান ছিল যে ওকে কিছু একটা দেবো।
তা আমারও খুবই ভালো লাগছে আর খুব ইমোশনালও লাগছে, কিন্তু যেহেতু খুশিটা সব থেকে বেশি ওই জন্যে ইমোশনাল আজকে আর হব না। আর আমার মানে শাখা তোমরা হয়তো এতক্ষণে মানে ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আমি শাখা নিয়েছি আর তিনটে জিনিস আমি নিয়েছি। নিতে গেছি একটা জিনিস, কিন্তু আমার তিনটে জিনিস হয়ে গেছে। তা মানে এর জন্য একটু বেশি ভালো লাগছে, যেহেতু মানে দিন দিন দাম বাড়ছে, আমাদের মতো মানুষদের কেনার সামর্থ্য ভবিষ্যতে হয়তো হবে না, ওই জন্যে ও আমাকে খুবই জোর করলো যে কিনে নাও। আর আমাদের মানে টাইমও হয় না যে প্ল্যান করে যাব বারবার বা ওই বিষয়ে ভাববো, এরকম টাইমও হয় না। ওই জন্য বলছে যে একবার যখন এসেছি তা মানে তুমি নিয়ে নাও, ওই জন্যে আমি নিলাম। আর তিনটে জিনিস আমি নিয়েছি, দেখো এর মধ্যে আছে। আর তোমাদেরকে আমি কি কি জিনিস নিয়েছি সব কিছু আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে। আর আমার শাখা পড়ার পিছনে অনেক গল্প আছে, সেটা মানে মনে করলে আমার খুবই ইমোশনাল হয়ে যায় আমি। আর আমার খুবই নিজেকে অনেক ছোট মনে হয়। আমার শাখা পড়ার যে শুরুটা সেটা অনেক বড় একটা কাহিনী, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই জিনিসগুলো আমি দেখাবো, তখন সব কিছু তোমাদেরকে বলবো আমি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।
টাটা।